আমাদের যে সমস্ত ছোটোখাটো এই যে বাজারগুলো থাকে, অর্থাৎ হাটগুলো বসে আমাদের ছোটোখাটো যে শহর অঞ্চল বা গ্রাম অঞ্চলে পরবর্তী যে শহর অঞ্চলগুলো থাকে, সেখানে যে সমস্ত আহ, হাটগুলো থাকে সেখানে আপনার মাছের দাম কেমন। এই যে এখানে যে চারটা টাকি মাছ দেখতেছেন, এই চারটা টাকি মাছের দাম আপনারা দেখেন, মানে চারটা টাকি মাছ আর কতটুকু ওজন হবে আপনারা দেখেন, মানে ক্যামেরাতে যা দেখতেছেন আর কি। তো এই চারটা টাকি মাছ যখন হচ্ছে মানে আমার হচ্ছে যে মাছ নিয়ে গেছিলাম ওখান থেকে চারটা টাকি মাছ মনে করেন যে এক্সট্রা হয়ে যায় আর কি। তো ভাবলাম যে বাড়িতে নিয়ে এসে আহ, মানে রান্না করবো আর কি। তো পরবর্তীতে ভাবলাম যে না, দিয়ে দিই, বিক্রি করে দিই। তো কম দামে দিছি, মানে আমি যে দামটা এখানের মধ্যে দিছি ওইটা হচ্ছে কম দাম। আহ, তো ওরাই হচ্ছে দামাদারি করে নিল, আড়তদার বা আড়তে যে লোক থাকে উনি হচ্ছে দামাদারি করে দিল। আহ, তো মানে ওই লোক বললো যে একটু মানে ছাড় দিতে, কারণ অনেকগুলো মাছ কিনছে, তো ওনারে আহ, দাম কমের উপর দিয়েই দিছি। তারপরেও দেখেন এখানে দাম উঠে যায় প্রায় আড়াইশো টাকা, মানে চারটা আহ, আপনার টাকি মাছ প্রায় ষাট টাকার বেশি দাম উঠতেছে পিস প্রতি, মানে একটা পিস মাছের দাম প্রায় ষাট টাকার বেশি উঠে যাচ্ছে, মানে আড়াইশোটা হইলে মানে এরকম মনে হবে, আমি হিসাবটা করি নাই। তো চিন্তা করেন মাছের দাম তাইলে কেমন। তো আরও আমি ভিডিও নিয়ে আসতেছি, মানে ভিডিও আছে মাছের বাজারের অবস্থা, আমি ওইটা দেখাবো। তো এই যে আমি আড়াইশো টাকা বিক্রি করছি, টাকাটা ওরা আমাকে নগদ দিয়ে দিল। এটা হচ্ছে ওই স্লিপের মধ্যে যাবে না আর কি, তো আমার হাতে দিয়ে দিল আর নগদ টাকা, তো আমি নিয়ে চলে আসলাম। তো মাছের দামের অবস্থা কি দেখছেন একবার।